উনি আমাকে স্পষ্ট বলেছে, রাজা এনি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে তার মাহফিল, আমি প্রধান অতিথি ডক্টর রেজাউল জামাত ডক্টর রেজাউল সভাপতি ইয়া প্রধান অতিথি, এটা কি?
বলছি, আমি এই মসজিদে দীর্ঘ আড়াই বছর থেকে খতিব হিসেবে আছি। আমি এলাকার বাসিন্দা, আমি এলাকার বাসিন্দা। রাতে সাড়ে বারোটা বাজে উনি আমার বাসার সামনে গেছে, যাই আমার বললে ওখানে মাহফিল হচ্ছে, কেউ নাই, আমরা কেউ নাই। এক সেলিম ভাই সভাপতি, সেলিম ভাই তো বিষয়টা অবগত আছে। আমি এভাবে বলছি।
আমি আপনাকে বললাম
তারপরে তারপরে আর বিষয় বলি, আমি আর মেহমান হ্যান্ডেলিংটা আমি করি নাই।
উনি বলুক না, আলমী ভাই উনি একটু বলে নেন, সমস্যা কি?
মেহমান হ্যান্ডেলিং আমরা তো আমি জামাল ভাই কালেকশন নিয়ে ফেরেশান ছিলাম। তারপরে যাক, উনি আমারে মন্দ সন্দ বলছে মাহফিল করিয়েন মসজিদে, অনেক কথা খারাপ কথা বলছে আমারে, মসজিদে কালকে তো দায়িত্ব পালন করিয়েন, কালকে তো মসজিদ বাদ, মসজিদ তো চাইলেন এবার বলছে। রাতের একটা বাজে আবার ওনার মেজু ভাই জাহাঙ্গীর কন্ডাক্টর সাহেব, ওনারে উনি আমারে ওনাদের আত্মীয় এই আলমবাড়িতে ডাকায়, আমার বাসা থেকে ডাকায়নি, আমারে গাদ দিয়ে গেছে, আমারে গাদ দিয়ে গেছে। কি কারণ? আমরা আনিসুদ্দিনের মেহমান করি নাই কেন? এটাই মূল সূত্রপাত, আর কোনো সূত্রপাত নাই। তো আমি আসলে এখানে অসহায় ছিলাম। এই আর বালুর টাকা রাতের একটা বাজে এখানে রাখছে বালু গাড়িটা, এই গাড়িটা এর কিছুক্ষণ আগে এই গাড়িটা এখান থেকে সরানো হয়েছে। উনি আমার আর ওনার ভাই বলছে বহুত খেলাইছেন, আর আমার হুরান বাড়ি সুকুবির বাড়ি, ও ওখানে যে খেলান কদ্দুর হালেন, এগুলো খেলান, এগুলো খেলাইতেন না নানি। তো আমি আসলে অসহায়, রাতের একটা বাজে, রাতের একটা বাজে আমি আসলে অসহায় ছিলাম এই জন্য। আর আমি ওনাদেরকে, ওনার আসলে সম্মানিত মানুষ, সেলিম ভাই সম্মানিত মানুষ, আমি এই বিবেচনা করে কোনো কথা বলি না, আমি শুধু চুপ করেছি। অকথ্য ভাষাতে আমার গালাগালি কাজ করছে। আমি এখানে একজন খতিব সাহেব। এখন ওনারা মসজিদটা অনুদান জমি জামা ওনাদের, ওনারা বাধা দেওয়ার এটা একটা কারণ যে ওনারা ইচ্ছে করলে হবে, নইলে হবে না। এই।
উনি আমাকে স্পষ্ট বলেছে, রাজা এনি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে তার মাহফিল, আমি প্রধান অতিথি ডক্টর রেজাউল জামাত ডক্টর রেজাউল সভাপতি ইয়া প্রধান অতিথি, এটা কি? আমি বললাম যে ভাই, উনি একজন স্কলার হিসেবে, উনি তো রাজনীতি বক্তৃতা দিত না, উনি তো রাজনীতি বক্তৃতা দিবে না, উনি একজন স্কলার হিসেবে।
রাখছে, কারণ আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি প্রতিনিধি, আবার আমার একটা ইয়েতে একটা লিফলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্তত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে, আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই। কিন্তু আবার এখানে মূল মেনটেন্যান্সের দায়িত্বে যিনি পালন করেন তিনি আবার মাহবুব ভাই ওয়ার্ড জামাতের সভাপতি, উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী। তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি, আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান, সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো তাহলে আমি বলতাম ঠিক আছে, এখানে এমপি সাহেব অ্যানি চৌধুরীকেও মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাইর করতাম। এখন একগুয়ামি আপনারা আপনাদের এমপি প্রার্থীকে চিফ গেস্ট করেন, আমাদেরকে অপমান করেন, আলোচনা করেন না ন্যূনতম, এই দিচ্ছেন একটু আপত্তি আনলাম। এবং টোটালি আপনারা চিফ গেস্ট অন্তত আমার আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার একটু ইজ্জতের ব্যাপার আছে। আপনারা আপনাদের চিফ গেস্টকে অন্তত উনি যখন বলছে চিফ গেস্ট অসুস্থ, উনি না আসতে না আসার সম্ভাবনা বেশি, তাহলে আমি বলছি তাহলে করেন, কোনো আপত্তি নেই। এই হলো আমার শেষ।
এনি ভাই কি এই বিষয়ে জানি কিনা বা নিষেধ করছে কিনা যাতে এভাবে মাহফিল না হয় রেজাউল করিম আসলে?
না অ্যানিবাই না আমি অ্যানিবের সাথে নিষেধ করে নাই, উনি সরাসরি এরকম কোনো আলোচনা হয় নাই।
আপনাকে ফোন করছে, আপনি বলছেন
না
এখন এই মাহফিলটা বন্ধ হওয়ার দায় কার? আপনি এখানকার প্রতিনিধি
আর এমনিতে জামাত
না মাহফিল বন্ধ হওয়ার
হিসাবে
আসলে কি মাহফিল করতে কোনো বাধা আছে
জন্য তো বলিনি।
মাহফিল তো অলরেডি বন্ধ হয়ে গেছে, কর্তৃপক্ষ বললো।
কিনা?
এখন উনি ওনারা উনি ওখানে এরপরে চার পাঁচজন লোক পাঠাইছি ওনার কাছে, এই যে সাউন্ড টাউন এরা এদেরকে যাই মানে বল যে টোটালি চালায় নিতে জিজ্ঞাসা করেন এখানে আছে কিনা সাউন্ড টাউন এরা আছে, এদেরকে এদেরকে চার পাঁচজনকে কয়েকবার পাঠাইছি, মাহবুবের যাই বল মাহফিল চালায় নিতে, জিজ্ঞাসা করেন এরা চার পাঁচজন।
কমিশনার সাহেব, আচ্ছা, জামাত নেতা আসলে কি কোনো মাহফিল করতে কোনো বাধা বা কোনো বিধিনিষেধ আছে কিনা রাষ্ট্রে?
ভাই এখানে এরকম কিছু তো আমি বলি নাই। আমি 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 একজন বিএনপির নেতা হিসেবে বিএনপির ওয়ার্ডের রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার বাড়ির সামনে প্রতিষ্ঠান, আমি এখানে আলোচনা করলে হয়তো সমন্বয় করতাম। আমি বিএনপি নেতাকে অসম্মান করবো এরকম মানসিকতা তো নাই আমার। উনি বিএনপি ইয়া জামাতের প্রার্থী হোক, তাদের কোনো সমস্যা নাই। আলোচনাটা হলে একটা রেজাল্ট, সমন্বয়তে একটা রেজাল্ট রেজাল্ট বার ঠিক আছে, কোনো আলোচনা তোমার আমার সাথে নাই।
প্রশ্ন আছে?